রোজকার মুসুর ডালকে টেস্টিভাবে তৈরি করার জন্য কি কি পদ্ধতিতে তৈরি করলে সেটা আরও টেস্টি হয় আর ডালের কালারও খুব সুন্দর আসে, চলুন আজকে সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণে মুসুর ডাল একটা বাটিতে রাখলাম। এইবার 2-3 বার জলটা পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নেব। ডালের মধ্যে জল দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে যখন ডালগুলোকে রগড়ে নেওয়া হবে তখন দেখবেন ডালের জলটা অনেকটাই ঘোলাটে হয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ডালের জল স্বচ্ছ হচ্ছে ততক্ষণ কিন্তু ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার জলটা পাল্টে পাল্টে ধোয়ার পর যখন ডালের স্বচ্ছ জল চলে আসবে তখন এটা কড়াইয়েও করতে পারেন কিংবা প্রেশার কুকারে। আমি একটু সময় তাড়াতাড়ি লাগবে তার জন্য প্রেশার কুকারেই করছি। প্রেশার কুকারে ডাল যতটা ডাল তার দ্বিগুণ পরিমাণে আমি জল নিয়েছি, মানে 1 কাপ পরিমাণে ডাল নিয়েছি আর 2 কাপ পরিমাণে জল নিয়েছি। তাহলে ডালটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এবার স্বাদ অনুপাতে লবণ, খুব অল্প একটু হলুদ আর একটু তেল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করব। ডাল সেদ্ধ করার সময় একটু হলুদ দেবেন, তাহলে কিন্তু প্রেশার কুকারে যদি করেন তাহলে অবশ্যই একটু হলুদ দেবেন, তাহলে ডালের কালারটা খুব সুন্দর আসে। আর কড়াইয়ে যদি ডাল সেদ্ধ করেন তাহলে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু একটু হলুদ দেবেন, না হলে ডালটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। এইবার ডালটা সেদ্ধ যখন হয়ে যাবে তারপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা সাথে তেজপাতা ফোড়ন দিতে হবে। চাইলে কাঁচা লঙ্কাও কিন্তু এখানে দিতে পারেন, তাহলে অবশ্যই যদি কাঁচা লঙ্কা আপনারা ব্যবহার করেন এই ফোড়নে তাহলে একটু চিড়ে দেবেন, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে। আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, শুধু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। একঘেয়েমি মুসুর ডালের স্বাদ বদলের জন্য পাঁচ ফোড়ন একটু ফোড়ন হিসাবে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখানে ডাল যেমন নেবেন সেটা বুঝেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা কম বেশি করে নেবেন। সাথে একটু লবণ অ্যাড করে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় অবশ্যই আর একটু হলুদ অ্যাড করবেন, তাহলে এই তেলের মধ্যে হলুদ দেওয়ার কারণে একটা সুন্দর ডালের কালার আসে। দুভাবে আপনারা হলুদটা দেবেন, যখন ডাল সেদ্ধ হবে তখন একটু হলুদ দেবেন আর পেঁয়াজের ভাজার সময় একটু হলুদ দেবেন, তাহলে ডালের সুন্দর একটা কালার আসবে। এইবার পেঁয়াজটা বেশ ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে, তবে বাদামি করে না, খুব ভালো মতো নরম হয়ে যাওয়ার পর সেদ্ধ ডালটা অ্যাড করে দিতে হবে। ডালের ঘনত্ব যেমন রাখবেন সেটা বুঝেই কিন্তু প্রেশার কুকারে জলটা দিয়ে দেবেন। ডাল ফোটার সময় কখনোই কিন্তু কাঁচা জল অ্যাড করবেন না, তাতে ডালের স্বাদ ভালো আসবে না। যদি মনে হয় ডাল আর একটু পাতলা করবেন তাহলে একটু গরম জল অ্যাড করবেন। এইবার ডালের স্বাদটা যাতে আরেকটু ভালো আসে তার জন্য খুব সামান্য একটু চিনি অ্যাড করে হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন মিনিট 5, তাহলেই এই টেস্টি মুসুর ডাল কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য রেডি।